দিকে তাকাও, কি করছো তুমি?
আমি আমি থালা মাছি।
কেন তুমি থালা মাজছো কেন?
থালা মাছি।
হুম,
থালা মাছি।
তুমি থালা মাজছো কেন? তোমার মা বাড়ি নেই? হ্যাঁ, ও দাদা, তোমার মা বাড়িতে আছে?
হ্যাঁ।
তো তুমি থালা মাজছো কেন? কি খেয়ে যার থালা তাকে ধুতে হয় নাকি? না তুমি কাজ শিখছো?
কাশি।
কাজ শিখছো? ও, তো ওই থালাটা কে খেয়েছিল? ওই থালাটায় খাবার
আমি খেয়েছিলাম।
তুমি খেয়েছো? হয়েছে, মাজা হয়েছে? আমি একটু জল দিয়ে দেবো? আমি একটু জল দিয়ে দিই। ওইখান থেকে নেবে? ও, তো তুমি কি বাড়িতেও এরকম করে থালা ধোও নাকি? না ছোট দাদার বাড়ি এসে ধুচ্ছ? ও দাদা, তুমি ভাত খেয়ে বাড়িতে থালা একা একা এরকম করে ধোও নাকি? হ্যাঁ, ও তো ধোয়া হয়ে গেছে দেখছি থালা, এখনো ধুতে হবে? হয়নি এখনো? এবার কি মুখও ধোয়া হচ্ছে? বাহ, খুব সুন্দর। কলটা বন্ধ করো, নাহলে তো জল চলে গেল সব। রেডি? থালা তো হয়ে গেছে। কেমন করে রাখতে হবে থালাটা? বাহ, খুব সুন্দর করে রেখে দিয়েছো থালা। এবার কি করতে হবে? হ্যাঁ, এবার কি করবে? গামছায় হাত মুছবে? এই যে গামছা পেড়ে দিই, নাও।
ব্যাস, লাঞ্চ কমপ্লিট। এবার কি করতে হবে? হুম।
এবার আমি
হুম। হুম।
আমি খাটে বসে টমেটো দেব।
আচ্ছা।